হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা, সবাইকে গুড মর্নিং। এই দেখো ভিডিও টিডিও বানিয়ে রেডি হয়ে বসে আছি। খুবই কষ্ট হচ্ছে, কারণ এতক্ষণ নাচা গাওয়া করেছি, তার প্রচণ্ড গরম যেহেতু খুবই কষ্ট হচ্ছিলো। তারপরেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করে একটু তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিচ্ছি। তো আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, তাও এই ব্লগ ভিডিওটা বানানোর চেষ্টা করছি, আস্তে আস্তে শিখছি, ভবিষ্যতে আরও ভালোভাবে শিখে যাব। তো রেডি সেডি হয়ে এখানে বসে আছি, আর বিছানাপত্র সব গুছিয়ে ফেলেছি। আর আজকে আমাকে কালো শাড়িটা পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। তারপর চলে যাচ্ছিলাম দোকানে, আর দোকানে যাওয়ার আগে সুন্দর সুন্দর ফুলগুলোকে একবার দেখতে দেখতে চলে যাবো না, এটা কি কোনো হতে পারে? তো চলো যাওয়া যাক। আর এই শাড়িটা পরে না এত গরম লাগছিলো কি বলবো। আর আমাদের চারি সাইডে দেখো কত শাক হয়ে আছে। তো আজকে বিকালে শাক তুলতে বলেছি, দেখি তোলে কিনা জানি না। আর এই দেখো কত কচু গাছ, আর এই যে গাছটা দেখো কতটা ফুল ধরেছে না, এরকম গাছ ভর্তি ফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখো এই সাইডে কচু বাগানের ভেতরেও ফুল গাছ। তো আমি যখন দোকানে যাই তখন দেখো কত ফুল গাছ দেখতে পাই আমি, তো এটা দেখে আমার ভালো লাগে। আর এই দিদিটা আমার সাথে প্রায় টাইম দেখা করতে আসে, আমার বাড়ির পাশেই দিদি। তো দুজনে বসে কিছুক্ষণ গল্প টল্প করি, তো ও আসে, আমিও গল্প করি, ও গল্প করে, এতে আমাদের মনটা একটু ভালো। কিছুক্ষণ আমরা গল্প টল্প করার পরে ও চলে যায় বাড়ি, আর আমি চলে আসি আমার নিজের বাড়ি। তো দোকান ফোকান তালা দিয়ে নেওয়া হয়ে গেছে, এবার চলে যাব সোজা বাড়ি। আর এত গরম লাগছে, এই গরমে না একটা দেড়টা অবধি দোকান খুলে রাখি না, খুব কষ্ট হয়। তো কী করবো বলো, তাও তো দোকানটা খুলতে হবে, না হলে তো দোকানটা একদমই বন্ধ হয়ে যাবে। তো আমি তালা দিয়েছি কিনা সেটা ভালোভাবে টেনে টুনে চেক করে নেওয়ার পরে চলে যাবো এবার বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো কতগুলো বোতল, এগুলো সব খালি হয়ে গেছে, বাড়ি গিয়ে সব জল ভরে আবার নিয়ে আসবো এখানে। তো দেখতে পাচ্ছ কতগুলো বোতল, আর সব বোতল তোমাদের দেখানো হয়নি, অনেকগুলোই বোতল ছিল। চলো বাড়ির উদ্দেশ্যে বেরোনো যাক। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর এই গরমের ভেতরে কী যে অসহ্য লাগে এই গরমের ভেতর যেতে, তো কি বলবো। আর এই দেখো বাড়ি টাড়ি গিয়ে শাড়ি টাড়ি খুলে ফেলার পরে প্রচণ্ড গরম লেগেছিলো, তো শাড়ি ফাড়ি খুলে ফেলেছে দেখতে পাচ্ছ। আর এখানে আমার প্রচণ্ড খিদেও পেয়েছে, ওষুধপত্র খেয়ে এবার দুপুরে খাবারটা শেষ করে নিলাম। বিকালের দিকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, যেহেতু শাশুড়ি মার শরীরটা ভালো ছিল না, তাই এখানে রান্নাবান্না করেছি। আর এই দেখো কতগুলো শাক তুলে এনেছে আজকে। আর এখানে আমড়ার চাটনিটাও করেছি। তোমরা যদি আমড়ার চাটনির রেসিপিটা চাও তাহলে আমি অবশ্যই দিতে পারি, না হলে দেবো না। তো এটা মিষ্টি চাটনি আমড়ার। তো চলে এসেছিলাম বিকালের দোকানে, আর এসে প্রচণ্ড খিদে পেয়েছিলো। আর এখানে দেখতে পাচ্ছ আমি দোকানে অল টাইম মুড়ি রেখে দিই, যেহেতু আমার বাইরের খাবার খাবার নিষিদ্ধ সেই জন্য। আর এখানে আমি মুড়ি আর ছাতু খাবো, ওর জন্য ছাতুটা আগে টিফিন বক্সে রেখেছিলাম, এবার মুড়িটা ঢেলে দিচ্ছি। যেটুকু পারবো আমি সেটুকুই নেবো, এক্সট্রা নিয়ে নষ্ট করার কোনো মানেই নেই। তো এতে আমি হালকা করে একটু জল দিয়ে গুলে নেবো ভালোভাবে ছাতু আর মুড়িটাকে। আর এতে সামান্য অল্প একটু লবণ আর চিনি দিই, এতে কিন্তু খেতে আরও ভালো লাগে। তোমরা চাইলে চিনিটা না দিতেও পারো, আমি হালকা একটু চিনি দিই মিষ্টি আর নোনতা ভাবের জন্য।
তো এটা আমার ভালো লাগে, তার জন্য আমি দিই। তোমাদের ভালো না লাগলে তোমরা না দিতেও পারো, আর এইভাবে খেয়েও দেখতে পারো। আর তোমরা যদি চাও আমি কীভাবে ছাতু আর মুড়িটা মাখি সেটা যদি তোমরা চাও অবশ্যই দেখো। আর এই দেখো পড়ে গিয়ে আমার হাতের অবস্থা দেখো, শাঁখাটা ভেঙে গেছে আর আমার হাতের অবস্থা কিছুটা এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, কী করে পড়েছে আমি নিজেও জানি না, মাথাটা হালকা ঘুরিয়ে এসেছিলো, ওর জন্য হয়তো পড়ে গিয়ে এরকম অবস্থা হলো। তো আজকে মঙ্গলবার ছিল, আবার শাঁখা পরে নিয়েছিলাম। তো রাতে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, গিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়ো। আজ এই দেখো আমরা চাটনি নিয়ে নিয়েছিলাম, আর রাতে যেটা রান্না করেছিলাম সেটাই। তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকে ভিডিওটা অবধি, tata, bye bye, love you বন্ধুরা।